এই রমজান মাসে মনে হয় টিকটকার গুলো ভালো হয়ে গেছে। আরে ভাই, এখনো রমজান মাস শেষই হয়নি, তুমি এখন লাড়াচাড়া দিয়ে শুরু করছো। তো কি খবর সবার? আশা করছি সবার খবর অনেক ভালো আছে। তো আমি অনেক ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, ভিডিও শেষ পর্যন্ত দেখে যাও। এই আপুকে আমরা কিভাবে করি, না মানে রোস্ট করি। আচ্ছা, আমি তো একটা কথা শুনেছিলাম যে রমজান মাসে সব শয়তান কিন্তু বন্দি হয়ে যায়। শয়তান যদি বন্দি হয়ে যায় তাহলে এদের মাথায় কোন শয়তান আসে না, মানে তারা তো এভাবে লাড়াছাড়া করে, তার জন্য বললাম। আর যারা রমজান মাসে এতগুলো খাবার নিয়ে তারপরে ভিডিও বানায় তাদেরকে ডাইরেক্ট আমি বেহেনচোদ বলি।
তাহলে তুই
কারণ এমন গরিব মানুষ আছে যারা কখনো একটা খেজুর কিনে খেতে পারে না, আর তোমরা তাদের সামনে এতগুলো খাবার নিয়ে তারপরে ভিডিও বানাও, তোমরা ডাইরেক্ট বেহেনচোদ।
ओ भाई मारो मुझे मारो।
এটা হচ্ছে রমজানের আগের ভিডিও। রমজানের আগে সে কিন্তু লাড়াছাড়া দিয়ে ভিডিও বানাতো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সো আজকে হচ্ছে তৃতীয় রমজান।
লাড়াছাড়ার ভিডিওর পরে কিন্তু এখন রান্না বান্নার ভিডিও রমজান মাসে, তারপরে কিন্তু সে ডান্স করা শুরু করে দেবে।
আমি কিন্তু এখানে অনেকগুলো ড্রেস দেখে নিচ্ছিলাম।
তেমন কিছু নাই, আপা কিন্তু রমজান মাসে সবকিছু করতে পারে না, মানে লাড়াছাড়া দিয়ে কিন্তু ভিডিও বানাতে জানে। আর এখন কিন্তু সে গেছে মার্কেট করতে। তো তোমাদের একটা কথা বলতে চাই, এখনো সময় আছে, তোমরা একটু ভালো হয়ে যাও, না মানে তোমরা তো 11টা মাস লাড়াছাড়া দিয়ে ভিডিও বানাইছো, এখানে একটা মাস তো ভালো হয়ে যাও। আমি কিন্তু প্রথমে তোমার ভিডিওটা দেখে ভাবছিলাম যে তুমি অনেক ভালো হয়ে গেছো, যখন দেখতে পেলাম তুমি এতগুলো খাবার নিয়ে তারপরে ভিডিও মানে সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করলা, তখন আমি ভাবলাম তুমি এক নাম্বার ভেঞ্চো ডাইরেক্ট।
अल्लाह माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।